আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি KHADIZA'S KITCHEN WORLD। আজকে তৈরি করে দেখাবো কাশ্মীরি রেড চিলি পাউডার, যেটা আপনি খুব সহজেই ঘরেই তৈরি করে নিতে পারবেন। কোন ধরনের খাবারের মধ্যে এই কাশ্মীরি রেড চিলি পাউডারটা ব্যবহার করা হয়, মরিচটা আপনি কিভাবে চিনবেন, কোথায় পাবেন, পাউডারটা কোথায় পাবেন, মরিচটার ঝাল কম বেশি না মিডিয়াম, আর এই মরিচটা আপনি রোদ ছাড়া ঘরে অথবা রোদ্রে দিয়ে কিভাবে পাউডারটা তৈরি করে নিতে পারবেন সেটাও শেয়ার করতে যাচ্ছি। কাশ্মীরি রেড চিলি পাউডারটা অনেকটা দাম দিয়ে কিনতে হয়, সেক্ষেত্রে যদি আপনি ঘরেই তৈরি করে নিতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। কাশ্মীরি রেড চিলি পাউডারটা আপনি পেয়ে যাবেন স্বপ্নে, আগুরাতে বা বিভিন্ন সুপার শপে, বা আপনার কাছে যদি কোনো ভালো শপ থাকে সেখানেও পেয়ে যেতে পারেন। এই মরিচটা আমি কিনেছি মেরাদিয়া হাট থেকে, আপনারা চাইলে কিন্তু সেখান থেকেও এটা সংগ্রহ করতে পারেন। আপনি কিভাবে চিনবেন কোনটা কাশ্মীরি মরিচ? এটা হচ্ছে কাশ্মীরি রেড চিলি, আর এটা দেখতে অনেকটা লম্বা হয়, এটার একটুও ঝাল নেই। আর এই মাঝখানে যে মরিচটা দেখছেন এটা একটু ব্রাউন কালারের, আর এটার অনেক ঝাল। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করছি। তিন রকমের মরিচ নিয়েছি এখানে। এই যে মরিচটা দেখছেন এটা কালারটা হচ্ছে একটু হালকা টাইপের, আর এটা ঝালটা মিডিয়াম। আপনারা যারা মরিচ খেতে পছন্দ করেন না বা মিডিয়াম ঝালটা পছন্দ করেন তারা চাইলে মরিচটা খেতে পারেন। আর মাঝখানে যে ব্রাউন কালার মরিচটা, এটা ঝালটা অনেক বেশি, এটা পরিমাণে অল্প লাগে। আপনি চাইলে যে কোনো তরকারিতে ব্যবহার করতে পারেন, তবে পরিমাণটা কম দিয়ে। আর এটা হচ্ছে কাশ্মীরি মরিচ, এটা কালারের জন্য ব্যবহার করতে হয়। এই মরিচের ঝালটা এতটাই কম যেটা নাই বললেই চলে। তারপর আপনার ব্লেন্ড করার সময় যদি চান তাহলে বিচিটা একটু ফেলে দিয়ে তারপর করতে পারবেন। এতে করে কিন্তু ঝালটা একেবারেই পাবেন না, বিচিটা থাকলে তাও একটু ঝাল লাগে। আর এটা আপনার ব্যবহার করতে পারবেন ফাস্টফুড টাইপ, চাইনিজ টাইপের খাবারের মধ্যে। এটা দিয়ে স্যুপ, সস, বারবিকিউ, তান্দুরি আর চিকেন চাপের মধ্যে ব্যবহার করতে পারবেন শুধু কালারের জন্য। তিন ধরনের মরিচই কিন্তু এখানে লাল, মাঝখানেটা একটু বেশি লাল, তাই আমি ব্রাউন বলছি, আসলে এটা রেড কালার। দোকানদারকে যদি আপনি বলেন ঝাল ছাড়া মরিচ নেব, আপনাকে কিন্তু কাশ্মীরি মরিচটাই দেবে। আপনার ঘরে কোনো স্থানে যদি রোদ না আসে সেই ক্ষেত্রে মরিচটাকে ভালো করে মুছে চুলার নিচে বা পাশে দিয়ে মরিচটাকে শুকিয়ে নিতে পারেন। আপনার বাসায় যে কর্নারে রোদ আসে আপনি চাইলে জালি ব্যাগে করেও কিন্তু মরিচটাকে শুকিয়ে নিতে পারবেন বারান্দায় অথবা জানালায়। যারা খাবারের মধ্যে কালারটা খুব বেশি পছন্দ করেন তারা চাইলে স্বাস্থ্যসম্মতভাবে কাশ্মীরি রেড চিলি পাউডারটা ঘরেই তৈরি করে নিতে পারেন। বাইরের কেনা কাশ্মীরি রেড চিলি পাউডারের মধ্যে অনেক কিছু মেলানো থাকে, সুতরাং আমি বলবো আপনি ঘরেই তৈরি করে নিন। শব্দগুলো শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন মরিচগুলো একদম শুকিয়ে গেছে। আর এটা আমি চুলার নিচে দিয়ে শুকিয়ে নিয়েছি। তারপর আপনি কিভাবে বুঝবেন মরিচটা শুকিয়েছে কি না?
হাতের মধ্যে মরিচটা নিয়ে যখন দেখবেন এভাবে ভেঙে গেছে, আপনাকে বুঝতে হবে মরিচটা শুকিয়ে গেছে। বোটাটা ছাড়িয়ে নিয়ে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।